হ্যালো বন্ধুরা, বিষাক্ত ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য কিছু মজার মজার ধাঁধা নিয়ে চলে এসেছি। ধাঁধাগুলির ধরন হলো, তোমাদেরকে তিনটি করে ছবি দেখানো হবে। এবার ওই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি নতুন শব্দ গঠন করতে হবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তোমাদের জন্য প্রথম এক নম্বর ধাঁধা। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, দোলনা, পায়েস ও ফুলকপি। এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি পাখির নাম বলতে হবে। বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে দোয়েল। এবারে তোমাদের জন্য দু নম্বর ধাঁধা। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বাদাম, শনপাপড়ি ও রসগোল্লা। এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি পশুর নাম বলতে হবে। বলো তো উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বানর। এবারে তোমাদের জন্য তিন নম্বর ধাঁধা। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ধূপদানি, কয়লা ও কাশফুল। এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি গাছের নাম বলতে হবে। বলো তো উত্তরটি কী হবে? এখানে গাছটির নাম হবে পলাশ। বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবারে তোমাদের জন্য চার নম্বর ধাঁধা। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, আপেল, কাগজ ফুল ও শশা। এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি ছেলের নাম বলতে হবে। বলো তো উত্তরটি কী হবে? বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দাও। এখানে ছেলেটির নাম হবে আকাশ। এবারে তোমাদের জন্য সর্বশেষ পাঁচ নম্বর ধাঁধা। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কলা গাছ, ময়দা ও ছানা পোড়া। এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি নিত্য প্রয়োজনীয় জিনিসের নাম বলতে হবে। বলো তো উত্তরটি কী হবে? কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? তাহলে প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও।